আমি তো অনেক নার্ভাস ছিলাম, কিন্তু সে যখন এসে পাশে বসে আমাদের সাথে মানে কথা বলেছে, কোনোভাবে মনে হয়নি যে তারেক রহমানের সাথে আমি কথা বলছি। আগামীর বাংলাদেশ আমরা এমন চাই, নারীরা নিরাপদে চলাফেরা করতে পারবে।
আমার ভাবনায় বাংলাদেশ একটি প্রতিযোগিতা ছিল, রিলস প্রতিযোগিতা। এখানে প্রায় চব্বিশশো প্লাস নির্মাতারা পার্টিসিপেট করে। ওইখান থেকে আমরা দশজন দশজন প্রতিযোগী নির্বাচিত হই। সেই জায়গা থেকে আজকে তারেক রহমান স্যারের সাথে আমরা সরাসরি কথা বলতে পেরেছি। এতে আমি খুবই আনন্দিত, গর্বিত। আগামী দেশ নায়ক আমি এমনই দেখতে চাই যে সাধারণ মানুষকে পাশে ডাকবে, সাধারণ মানুষের পাশে আসবে।
বাংলাদেশকে নিয়ে যে প্ল্যানগুলো রয়েছে, পলিসিগুলো রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করেছি। আমরা একজন রাষ্ট্রপ্রধানের কাছ থেকে যেটি চাই যে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর ধরে ধরে তার স্পেসিফিক যে প্ল্যান থাকবে সেটি জনাব তারেক রহমানের মধ্যে আছে এবং আমরা এই আলাপচারিতা থেকে অত্যন্ত আশাবাদী যে আগামী বারো তারিখের নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলকে বাংলাদেশের জনগণ নির্বাচিত করে, তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ পাবো।
বাংলাদেশের জাতীয় রিল মেকিং প্রতিযোগিতায় সেরা দশজনের মধ্যে একজন ছিলাম। স্যারের সাথে আজকে আমরা দশজনই মিট করেছি, দশজনের দশটা মতামত স্যারের কাছে ব্যক্ত করেছি। As a tech related person আমার স্যারের কাছে কোশ্চেনগুলো ছিল টেক রিলেটেডই। বাংলাদেশের IT sector and বাংলাদেশের ফ্রিল্যান্সার যারা আছে তাদের যেন যথাযথ সুযোগ সুবিধাটা দেওয়া হয়, ইন্টারন্যাশনাল লেভেলে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পারে।
আমাদের বর্তমানে শিক্ষার যে বরাদ্দ দেওয়া হয় আপনার জিডিপির এক পয়েন্ট সত্তর থেকে এক পয়েন্ট সাতাত্তর শতাংশ, কিন্তু ইউনেস্কো যে রিকমেন্ডেশন রয়েছে একটি দেশের জিডিপির অন্তত চার থেকে ছয় পার্সেন্ট শিক্ষায় বরাদ্দ রাখার কথা কিন্তু বলা রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশ সেটা হচ্ছে না। তো এই বিষয়ে আমাদের চেয়ারম্যান স্যার বলেছেন যে তিনি যদি রাষ্ট্র ক্ষমতা আসতে পারেন, বিএনপি যদি দেশ পরিচালনা করতে পারে, সেক্ষেত্রে শিক্ষায় জিডিপির যে বরাদ্দ সেটা পাঁচ পার্সেন্টে রূপান্তরিত করা হবে ধীরে ধীরে। বিশ্ব ব্যাংকের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন অনুযায়ী আঠারো বছর বয়সে একজন শিক্ষার্থীর অন্তত এগারো বছরের দক্ষতা থাকার কথা রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা আঠারো বছর বয়সে মাত্র সাড়ে ছয় বছরের দক্ষতা নিয়ে বের হচ্ছে। মানে এটার ইভালুয়েট করলে আপনার সপ্তম শ্রেণী পাস, মানে এইচএসসি পাস করলেও তার যে সার্টিফিকেট এটার মান হচ্ছে আপনার সপ্তম শ্রেণী। তো এই বিষয়ে উপস্থাপন করেছি এবং তিনি বলেছেন যে আমরা যদি রাষ্ট্র ক্ষমতা আসতে পারি শিক্ষায় গুণগত একটি পরিবর্তন আনা হবে এবং শিক্ষায় সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে।
আজকে আমি আমার কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম on education and how we can ensure quality education in Bangladesh. ভবিষ্যতে আমি দেখতে চাই যে বাংলাদেশে প্রত্যেকটা শিশুর জন্য কোয়ালিটি এডুকেশন ইনশিওর করা, প্রত্যেকটা নারীর জন্য সেফটি ইনশিওর করা এবং ওনারা আমাদেরকে বললেন যে আমরা যেন একসাথে কাজ করি এবং আমাদের তরুণ সমাজ যেন একসাথে আসে। Um, he told us to collaborate and to come together with our ideas so that we can lead Bangladesh into the future. কারণ আমাদের সবার collaboration এবং support ছাড়া definitely this is not possible.
আসলে উনি যেটা শুরুর থেকে বলে এটা বাস্তবে আজকে জানতে পারলাম। এবং আমরা যদি যে সেক্টরগুলো নিয়ে কাজ করতেছি এই সেক্টরগুলোকে নিয়ে যদি আমরা একটা প্রশ্নের জনতার মুখোমুখি করতে পারি ছয় মাস পর বা এক বছর পর, যে কৃষকদের কোনো অসুবিধা আছে কিনা, একটা বিভাগ ওয়াইজ যদি একটা প্রোগ্রাম করতে পারি বা জেলা ওয়াইজ একটা প্রোগ্রাম করতে পারি যে কোনো সেক্টরে।
আগামীর বাংলাদেশ আমি এমন দেখতে চাই যেখানে একটা সুশৃঙ্খল বাংলাদেশ আমরা পাবো উইথ তারেক রহমান। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে তারেক রহমানই আগামীর প্রাইম মিনিস্টার হবে বাংলাদেশের। সো সেই ওয়েতে আমি চাই একটা সুশৃঙ্খল বাংলাদেশ, যেখানে কোনো বট থাকবে না, যেখানে কোনো সাইবার বুলিং থাকবে না, হ্যারাসমেন্ট থাকবে না, যেখানে থাকবে একটা শৃঙ্খলাবদ্ধ বাংলাদেশ, যেখানে বাংলাদেশের মানুষ কিছু করে খাবে, খেটে খাবে।
আমাদের চেয়ারম্যান সাহেব নিয়ে আমাকে বলছিলেন যে তুমি তো কৃষি বিষয় নিয়ে ভিডিও বানিয়েছিলে, মানে এটা দেখে তো আমি আরও অবাক। উনিও আমার ভিডিওটা দেখছিলেন। আগামীর বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সাধারণ জনগণ যাতে চাকরি পায়, চাকরি নিতে গেলে যাতে মানে সে কোন দল করে, তার পরিবার কোন দলের সাথে আছে, এগুলো যাতে না থাকে।
আমাদের প্রত্যেকের রিলটা দেখেছেন এবং আমাদেরকেও তারা কোশ্চেন করেছেন এবং সবাই যে আইডিয়াসগুলো দিলাম তাদের সাথে আলোচনা করলাম, তারা খুব পছন্দ করেছেন। স্পেশালি জাইমা রহমান, উনি হচ্ছে যে আমাদের বললো যে এত ফ্রেশ নিউ আইডিয়াস। আগামীর বাংলাদেশ আমি চাই যে যে পলিসি বেসড পলিটিক্স শুরু হয়েছে সেই পলিসিগুলো শুধু নির্বাচনের আগে কথার মধ্যে সীমাবদ্ধ না থাকুক, সেগুলো অ্যাকচুয়ালি বাস্তবায়ন হোক, শুরুটা হোক এবং বাংলাদেশের এই কালচারটা চেঞ্জ হোক, যে পলিসি ইশতেহারে থাকলো তারপরে সেটা আর আমরা খুঁজে পাচ্ছি না, জানি না।